আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনার জীবনে এইরকম সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস দেখেননি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যা বাংলাদেশের একদম সুন্দর এক্সক্লুসিভ নম্বর 1 ডিজাইন। ডিজাইনগুলো একটা চেয়ে একটা কিন্তু অসাধারণ। আপনি শুধু আমি দেখাবো, আপনি শুধু দেখতেই থাকবেন। দেখেন ডিজাইনগুলো কি সুন্দর, অসাধারণ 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 ডিজাইনটের মধ্যে। এই ডিজাইনগুলো আপনাকে পরলে অনেক সুন্দর লাগবে। এই ডিজাইনের মধ্যে কালার আছে যে মাত্র দুইটাই দেখাইলাম। এখন দেখাবো আর একটা ভিন্ন ডিজাইন। এই ডিজাইনটাও দেখেন খুবই অসাধারণ, সুতির মধ্যে কাজ করা, নিচের মধ্যে সুন্দর কাজ করার মধ্যে এমব্রয়ডারি, আর প্রিন্টটাও দেখেন খুবই 3D স্টাইলের প্রিন্ট। এই মালের মধ্যে কালার আছে মোট চারটা, চারোটা কালারে কিন্তু অসাধারণ। এখন দেখাবো আর একটা ভিন্ন ডিজাইন, সেম কালারটাও ভিন্ন কিন্তু প্রাইসটা হচ্ছে সেম। সবগুলো কাপড়ে কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক ডিজাইন, আর ওড়নাটাও খুবই সুন্দর প্রিন্ট করা। এই কালারটাও দেখেন খুবই অসাধারণ কালার, কিন্তু আপনাকে সেরা লাগবে, খুবই অসাধারণ কালারটাও। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নার ডিজাইনটাও কিন্তু লাক্সারি স্টাইলের প্রিন্ট করা, খুবই অসাধারণ। একটা চেয়ে একটা লেটেস্ট ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে আমি। দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, যা আপনাকে পরলে অনেক মানাবে। এখন কথা হলে এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু খুবই অসাধারণ প্রিন্ট করা। এখন দেখাবো আর একটা ভিন্ন ডিজাইন, যা এমব্রয়ডারি কাজ করার মধ্যে খুবই সফট, কাপড়গুলো খুবই সফটের মধ্যে খুবই ভালো, খুবই আরামদায়ক কাপড়গুলো। এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ, এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, এই ডিজাইনটা কিন্তু খুবই লেটেস্ট কোয়ালিটির ডিজাইন। দেখেন এটা হচ্ছে প্রিন্ট, আর ওড়নাটাও দেখেন খুবই অসাধারণ প্রিন্ট করার মধ্যে পুরোটা বডি। এখন দেখাবো আপনাদেরকে আরেকটি ডিজাইন, জলপাই কালারের মধ্যে কিন্তু খুবই অসাধারণ এই ডিজাইনটাও। এমব্রয়ডারি কালার মধ্যে এমব্রয়ডারি আছে, আর একটা এমব্রয়ডারি ফুল বসানো। এই মালের মধ্যে শুধুমাত্র কালার একটা, এটার মধ্যে আর কোনো কালার নাই। দেখেন গলার কাজটাও কিন্তু সিম্পল, আর অন্যটাও হচ্ছে এক কালারের মধ্যে সিম্পল প্রিন্ট করা, খুবই অসাধারণ ওড়নাটাও। এখন দেখাবো আপনাদেরকে আরেকটি ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন, অল বডি প্রিন্ট করার মধ্যে খুবই সুন্দর। সো আপনাদের থেকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আপনারা সাপোর্ট করলেই আমি এরকম সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে, যা আমি আপনাদেরকে দেখাবো সব সময়। আজকের মতো ভিডিও এখানে শেষ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।